নভেম্বর মাসে আমাদের খরচ হয়েছে ৭,৩৫৫ টাকা। ৩ মাসে আমাদের খরচ হয়েছে ৩৪,৪৬৫ টাকা। ফেব্রুয়ারি মাসে ৫৮৩টি ডিম পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো ডিম পাড়ার আগ পর্যন্ত ১০০টা ফাওমি মুরগিতে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কি প্রত্যেকটা ফাওমি মুরগির পেছনে কত টাকা খরচ হয়েছে ডিম পাড়ার আগ পর্যন্ত। সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। নতুন খামারিদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা অনেকেই চিন্তা করে খামার করবে, কিন্তু খামার করার আগে ওইটাও চিন্তা করে যে ফাওমি মুরগি ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হবে। এই ভিডিওটা দেখার পর আশা করি তারাও উপকৃত হবে। আমরা আমাদের খামারের জন্য মুরগি কিনে আনি নভেম্বর মাসে ৯ তারিখে। আমরা ১০০টা মুরগি কিনি ২৯,২০০ টাকা দিয়ে। প্রতি পিস মুরগির দাম পড়ছে ২৯২ টাকা করে। আমাদের মুরগিগুলোর বয়স ছিল প্রায় ১ মাস ৫৫ দিন। আমরা যে মুরগিগুলো কিনছি ওইখানেও গাড়ি ভাড়া সহই ২৯,২০০ টাকা গেছে। যেহেতু আমরা কুমিল্লা থেকে এনেছিলাম তাই আমাদের গাড়ি ভাড়াও অনেক টাকা গেছে। আমরা নভেম্বরের ৯ তারিখ থেকে ৩০ তারিখ পর্যন্ত মুরগিকে ১০০ কেজি খাদ্য খাওয়াই। আর ১০০ কেজি খাদ্যের দাম হয় ৬,৫৩০ টাকা, এটা গাড়ি ভাড়া সহ। নভেম্বর মাসে ওষুধ খরচ গেছে ৭২৫ টাকা। আপনারা জানেন মুরগি পালন করতে হলে মুরগিকে ওষুধ খাওয়াতেই হবে। নভেম্বর মাসে আমাদের খরচ হয়েছে ৭,৩৫৫ টাকা। নভেম্বর মাসে আমাদের অন্যান্য কোনো খরচ ছিল না। ডিসেম্বর মাসে আমরা ১০০ পিস মুরগিকে ১৬৩ কেজি খাদ্য খাওয়াইছি। ১৬৩ কেজি খাদ্যের দাম ১০,৯২৯ টাকা গাড়ি ভাড়া সহ। ডিসেম্বর মাসে আমরা ওষুধ খাওয়াইছি ১,৮৪৬ টাকার। আর অন্যান্য খরচ গেছে ১,০৪৫ টাকা। অন্যান্য খরচের ভিতরে খামারের জন্য পানির পাত্র এবং কি খাদ্যর পাত্র এনেছিলাম, এবং যেহেতু শীতকাল ছিল সেহেতু মুরগির খামার গরম রাখার জন্য রেড লাইট যেটা ওইটা এনেছিলাম। তার কারণে অন্যান্য খরচ গেছে ১,০৪৫ টাকা। ডিসেম্বর মাসে মোট খরচ হয়েছে ১৩,৮২০ টাকা। জানুয়ারি মাসে আমরা ১০০টি মুরগিকে খাদ্য খাওয়াইছি ১৮৪ কেজি। ১৮৪ কেজি খাদ্যের দাম ১১,০৩৩ টাকা গাড়ি ভাড়া সহ। আর ওষুধ খরচ গেছে ২,৩৫৭ টাকা। জানুয়ারি মাসে মোট খরচ হয়েছে ১৩,৩৯০ টাকা। এবং আমাদের মুরগিগুলা ডিম পাড়া শুরু করে জানুয়ারি মাসের ২১ তারিখ থেকে। জানুয়ারি মাসের ২১ থেকে ৩১ তারিখ পর্যন্ত আমরা আমাদের ১০০টি মুরগি থেকে ১৪টি ডিম পাই।
যেহেতু জানুয়ারি মাসের শেষের দিকে আমরা ডিম পাওয়া শুরু করছি, সেহেতু ডিমে আসা পর্যন্ত ১০০টি মুরগির পিছনে আমাদের খরচ হয় নভেম্বরে খাদ্য ৬,৫৩০ এবং কি ওষুধ ৭২৫ টাকা, ডিসেম্বরে খাদ্য ১০,৯২৯ টাকা, ওষুধ ১,৮৪৬ টাকা এবং অন্যান্য খরচ ১,০৪৫ টাকা। আর জানুয়ারি মাসে খাদ্য খরচ হয়েছে ১১,০৩৩ টাকা, ওষুধ খরচ হয়েছে ২,৩৫৭ টাকা। মোট ৩ মাসে আমাদের খরচ হয়েছে ৩৪,৪৬৫ টাকা। এগুলো শুধু এই ৩ মাসের খরচ। আর যেহেতু আমাদের মুরগিগুলা ফেব্রুয়ারি মাসেও অল্প অল্প করে ডিম দিয়েছে, সেহেতু ফেব্রুয়ারি মাসেও আমাদের লাভের চেয়ে খরচ বেশি হয়েছে। তাই ফেব্রুয়ারি মাসটাও হিসাব করতে হবে। তো ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের মুরগিগুলাকে ২১২ কেজি খাদ্য খাওয়াইছি। ২১২ কেজির দাম আসে ১২,৮৬৫ টাকা। আর ওষুধ খরচ হয় ২,৫১৫ টাকা। ফেব্রুয়ারি মাসে আমাদের মোট খরচ হয় ১৫,৩৮০ টাকা। নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ৩৪,৪৬৫ টাকা খরচ হয় আর ফেব্রুয়ারি মাসে ১৫,৩৮০ টাকা। সর্বমোট ৪ মাসে খরচ হয়
৪৯,৮৪৫ টাকা।
আমরা আমাদের মুরগিগুলো থেকে ফেব্রুয়ারি মাসে ৫৮৩টি ডিম পেয়েছি এবং কি ১৫ টাকা করে ওগুলা বিক্রি করেছিলাম। তো ৫৮৩টি ডিমের দাম আসে ৮,৭৪৫ টাকা। যেহেতু এটা আমাদের আয় হয়েছে, তাই ব্যয়ের খরচ থেকে আয়গুলো বাদ দিলে এই ৪ মাসে আমাদের খরচ হয় ৪১,১০০ টাকা। পরিপূর্ণ ডিমে আসা পর্যন্ত ১০০টি ফাউমি মুরগির পিছনে আমাদের খরচ হয় ৪১,১০০ টাকা। এই ৪ মাসে প্রতিটি মুরগির পিছনে খরচ হয় ৪১১ টাকা। এবার আমরা যদি মুরগি ক্রয় করার টাকা সহ হিসাব করি যে এক একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়েছে, তাহলে মুরগি ক্রয় করা ২৯,২০০ টাকা এবং কি ৪ মাসের খরচ ৪১,১০০ টাকা, টোটাল ৭০,৩০০ টাকা। এই ৪ মাসে আমাদের পরিপূর্ণ ডিমে আসা পর্যন্ত ১০০টি মুরগির পিছনে মুরগি কেনা টাকা সহ খরচ হয় ৭০,৩০০ টাকা। পরিপূর্ণ ডিমে আসা পর্যন্ত এক একটা ফাউমি মুরগির পিছনে খরচ হয় ৭০৩ টাকা। এরকম খরচ সবার হবে তা কিন্তু নয়, কারো কমও হইতে পারে, কারো বেশিও হইতে পারে। এটা ডিপেন্ড করবে ম্যানেজমেন্টের উপরে। আশা করি সবার একটা আইডিয়া হয়েছে যে ১০০টা ফাউমি মুরগি ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হয় এবং কি এক একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।